ফরেন্সিক ডিপার্টমেন্টের টিমরা ঢুকছেন, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন।
সরজমিনে খতিয়ে দেখার জন্য তারা এসেছেন। অর্থাৎ গতকাল রাত্রে যে নারকীয় ঘটনা ঘটেছে, অর্থাৎ ভাঙচুর তছনছ হয়েছে এমার্জেন্সি
আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি ইউটিউব লাইভের মাধ্যমে কালকের যে ধুন্ধুমার পরিস্থিতি ঘটেছিল এমার্জেন্সি বিভাগে, সেই এমার্জেন্সি বিভাগে এখন চলছে
मंजिल पे जहां पर ये घटना घटी थी, यानी कि रेप
বিভাগের
তারা পুরো ঘটনা খতিয়ে দেখার জন্য এই মুহূর্তে এমার্জেন্সি বিভাগে ঢুকেছেন।
और मर्डर की घटना, जिस मर्डर की घटना घटी थी, वो वहीं पर पहुंचेगी और फिर से वो पूरी जायजा लेगी उस जगह के।
সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন ইউটিউব লাইভের মাধ্যমে।
तो अभी सेंट्रल फॉरेंसिक टीम पहुंच चुकी है और वो सीधा चौथी मंजिल पर पहुंचेगी और पहुंच के फिर से आज जो जगह है उस जगह का फॉरेंसिक टेस्ट करेगा।
সূত্রের খবর, ফরেন্সিক ডিপার্টমেন্ট এর সদস্যরা আজকে সেমিনার হলে ঢুকবে এবং ঢুকে আর একবার তারা তদন্ত করে দেখবে, সূত্র মারফত জানা যাচ্ছে।
এই সমস্ত
গতকাল রাত
দেখছেন
সেটা তারা তদন্ত করে চলে এসছে ইতিমধ্যে।
এই মুহূর্তে কিন্তু ফরেন্সিকের টিম তারা যে পুলিশ ব্যারাক রয়েছে, অর্থাৎ আর জি কর হাসপাতালের ভেতরে যে পুলিশ
সেই ঘটনাতে এই মুহূর্তে কিন্তু রাজ্য ফরেন্সিকের দল তারা ঘটনাস্থলে আসেন এবং সেখানে প্রত্যেকটি জায়গা থেকে নমুনা সংগ্রহ করবেন
যেখানে পুলিশ থাকে, সেই জায়গায় যে ভাঙচুর হয়েছে তার
মধ্যরাতে যে ভাঙচুর করা হয়েছিল, সেই ভাঙচুরের সমস্ত বিষয় তারা খতিয়ে দেখার চেষ্টা করবে। এই মুহূর্তে তারা পৌঁছে গিয়েছে আর জি কর হাসপাতালের ঠিক জরুরি বিভাগে। হ্যালো,
প্রায় 40 মিনিটের মধ্যে
দেখতেই পাচ্ছেন তারা ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছে।
এই ভাই ডিস্টার্ব করিস না, ঘেরাঠেলি করিস না তো।
বেরোবে বেরোবে বলে দিয়েছি, বেরোবে বেরোবে না, বেরোবে না। ওকে বের কর, ওকে বের কর, ওকে বের করা। আমি বন্ধ করে রেখেছি ইচ্ছা করে।
থেকে শুরু করে মূল গেট থেকে শুরু করে পুলিশ
এ ভাই
ঘুরিয়ে দেওয়া হচ্ছিল।
কেন তোর ভাই উপরে তোর মাথায় লাগবে।
এই মুহূর্তে ফরেন্সিক টিম তারা কিন্তু ভেতরে প্রবেশ করেছে।
আরে মাথার উপরে
নিয়েছে।
ঢুকেছে
পুলিশ ব্যারাকের সামনে চালিয়ে দেওয়া হয়েছিল, আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল, সমস্ত কিছু ধ্বংস করে দেওয়া হয়েছিল। তাহলে কোথাও গিয়ে কি তথ্য প্রমাণ লোপাটের একটা চেষ্টা করা হচ্ছে? এই প্রশ্ন যখন বারংবার আসছে তখন ফরেন্সিকের আধিকারিকরা
এই
মাখনদা,
হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি কত ফটো করবো
বাবারে, আমার চশমা মানে ভেঙে দেবে।
চশমা লাগবে না এখন, চশমা ছাড়া করে না, ওখানে গিয়ে চশমা
ভেতরে ভেতরে খোলা।
হ্যাঁ
আপনারা দেখতে পাচ্ছেন ফরেন্সিক ডিপার্টমেন্টের টিমরা ইতিমধ্যে নমুনা সংগ্রহ করতে চলে এসেছেন।
ভেতরে ঢুকেছে নাকি?
দিদি, বরুণদার কাছে বুমটা আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু ফরেন্সিক টিম ঢুকেছে, ফরেন্সিক টিম ঢুকেছে। হ্যালো,
মাখন আউটপুট পাচ্ছে না, লাইভে চেক করবে।
না না, ওরা গাড়িতে আছে, গাড়িতে বসে আছে,
এই অরবিন্দ করে দিচ্ছে।
বুঝলে? হ্যাঁ, আমি এমার্জেন্সির ভিতরে আছি।
দেখাচ্ছে।
একদমই সুস্মিতা, দেখো এই মুহূর্তে আমার ভিডিও রজনীকান্ত বেরা, যে ছবিটা সবার প্রথম রিপাবলিক বাংলায় তুলে ধরছে, স্টেট ফরেন্সিক টিমের এক সদস্য নিয়ে যে প্রতিনিধি দল, সেই প্রতিনিধি দল এই মুহূর্তে আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের
এই পাচ্ছে দেখতো আসল
স্ক্যানার শো করছে, স্ক্যানার।
জরুরি বিভাগ, সেই জরুরি বিভাগে
অরিত্র,
যে ছবিটা আমার ভিডিও রজনীকান্ত বেরা
টিভিটা অফ করে অন করো।
অত্যন্ত ঝুঁকি নিয়ে দেখা যাচ্ছে, কারণ সর্বত্র কাচের ভাঙা টুকরো রয়েছে এবং যে কোনো মুহূর্তে একেবারে কিন্তু উড়িয়ে দেওয়া যায় না।
আপনারা সকলেই জানেন গতকাল রাতের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি খতিয়ে দেখতে ইতিমধ্যে ফরেন্সিক ডিপার্টমেন্ট আরজি করের
এই মুহূর্তে আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে
জরুরি বিভাগে এসে পৌঁছেছে। আপনাদেরকে আরেকবার সেই জরুরি বিভাগের ছবি তুলে ধরার চেষ্টা করবো দ্য ওয়ালের ইউটিউব লাইভের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে যে ধুন্ধুমার পরিস্থিতি, চারিদিকে সমস্ত কিছু যে ছিন্ন ভিন্ন অবস্থায় পড়েছিল জিনিসপত্র, সেই পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেছে আর জি কর হাসপাতালের কর্মীরা। লাইট লাগানো হয়েছে চারিদিকে।
যে লিফট ভাঙচুর করা হয়েছিল সেইগুলো এখন পরিস্থিতি সামাল দেওয়া হয়েছে। এছাড়াও যে ওয়াশরুম থেকে জল বেরিয়ে যাচ্ছিল, রীতিমতো ভাঙচুর করা হয়েছিল, সেই সমস্ত জিনিসপত্রও পর্যন্ত পরিষ্কার করা হয়েছে। সেই ছবিও আপনারা দেখতে পাচ্ছেন।
সকালে কিন্তু আমরা দেখেছিলাম পুলিশ
সকালে যে ছবিটা আপনাদেরকে দেখিয়েছিলাম সেই পরিস্থিতি অনেকটাই সামাল দিয়েছে আর জি কর হাসপাতালের কর্মীরা। তবে এখনো পর্যন্ত চারিদিকে ওষুধ থেকে শুরু করে সমস্ত কিছু পড়ে রয়েছে, সমস্ত কিছু ভাঙচুর অবস্থায় পড়ে রয়েছে। এখনো পর্যন্ত সমস্ত কিছু সামাল দিতে পারেননি, তবে তারা চেষ্টা চালাচ্ছে যাতে সমস্ত কিছু আগের মতো সঠিক সময় পৌঁছানো আর সঠিক সময় মধ্যে ঠিক করা যায়। আপনারা দেখতেই পাচ্ছেন সেই ছবি।
তারপরই ফরেন্সিক আধিকারিকরা আজ বিকাল 5:30টার সময় প্রবেশ করলেন আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের ইমার্জেন্সি বিভাগে। এই মুহূর্তে তারা রয়েছেন পুলিশ ব্যারাকে, সেখানে নমুনা সংগ্রহের কাজ শুরু করেছে এবং দরকার হলে তারা বিভিন্ন জায়গা।
আপনারা জানেন যে স্বাধীনতা দিবসের রাতে মেয়েদের রাত দখলের যে কর্মসূচি ছিল, সেই সময় আরজিকরের জরুরি বিভাগে যে ধুন্ধুমার কাণ্ড তৈরি হয়েছিল, তার জেরে আরজিকর হাসপাতালে যে জরুরি বিভাগ ভাঙচুর করা হয়েছিল, সেই পরিস্থিতি এখন অনেকটাই সামাল দেওয়া হয়েছে। সকালের তুলনায় এখন একটু হলেও চেঞ্জেস লক্ষ্য করা যাচ্ছে আরজিকর হাসপাতালের জরুরি বিভাগে।
ঘটেছে গতকাল মধ্যরাতে এবং তারপর
সেই ছবি দেখা যাচ্ছে দ্য ওয়ালের ইউটিউব লাইভের মাধ্যমে, আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি।
বিভিন্ন ইলেকট্রিসিটি
আরো একটা জিনিস বলে রাখি যে লাক্ষাধিক টাকার ওষুধ থেকে শুরু করে যে সমস্ত নিয়ে যাওয়া হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি দ্য ওয়ালের ইউটিউব লাইভের মাধ্যমে। কিন্তু এই ঘটনা কে বা কারা ঘটিয়েছে তা এখনো পর্যন্ত স্পষ্ট হয়নি।
করা হয়েছে, সেই জন্য আজকে
এই আরজিকর এখনো পর্যন্ত নজনকে ভিডিও মারফত, যে চিত্র মারফত দেখে নজনকে গ্রেপ্তার করেছেন কলকাতা পুলিশ।
ক্যামেরায় মৈনাকের সঙ্গে সুপ্রীতি, এই সময় নিউজ।
হ্যাঁ।
এদিক দিয়ে বেরোবে এবারে।
জায়গা নিয়ে
আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ফরেন্সিক টিম ইতিমধ্যে তদন্তের কাজ শুরু করে দিয়েছে।
এই তোমার ক্যামেরাটা ভিতরে নিয়ে না।
আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ, বেরোবে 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 বেরোবে।
একদমই সুজিতা, এবং এই মুহূর্তে যে পুলিশ আউটপোস্ট, সেই পুলিশ আউটপোস্ট রয়েছে ফরেন্সিকের বিশেষজ্ঞরা। দীর্ঘ প্রায় 12 ঘন্টা পর, অর্থাৎ এই তাণ্ডব, সন্ত্রাসবাদী স্টাইলের এই তাণ্ডব চলার প্রায় 12 ঘন্টা পর নমুনা সংগ্রহে এসেছে রাজ্যের ফরেন্সিক দল।
না,
কতটা নমুনা পারে এই অকুস্থল থেকে, এটা অত্যন্ত বড় একটা প্রশ্ন। আর সেখানে
ঢুকে গেলে ছবিটা হবে কি করে বলতো? ঢুকলে ছবিটা হবে কি করে?
সেই পরিস্থিতিতে এই গোটা
সত্যি মাইরি, বেরিয়ে এসো, বেরিয়ে এসো, বেরিয়ে এসো।
সঞ্জীব দা live আছে,
ছবিটা হবে কি করে বলতো? আরে সবাই বেরিয়ে এসো।
এই দাঁড়াও, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। সঞ্জীব দা, সঞ্জীব দা, সঞ্জীব দা
সবাই পিছিয়ে গেলে সবাই
প্রায় 12 ঘন্টা
দাঁড়াও।
করে দিয়েছে এই তাণ্ডবে। এবং
তারা প্রথমে এই রুমে ঢুকেছে, আপনারা দেখতেই পাচ্ছেন দ্য ওয়ালের ইউটিউব লাইভের মাধ্যমে। প্রথমে এই রুমে ঢুকে তারা নমুনা সংগ্রহ করতে ঢুকেছিলেন এই রুমে, দেখতেই পাচ্ছেন।
বিভিন্ন জায়গায় তারা কিন্তু
তারপর সেখান থেকে বেরিয়ে
নমুনা সংগ্রহের বিভিন্ন যেখানে রীতিমতো
ঘুরে দেখছেন। এখানে রয়েছে পুলিশদের যে চেঞ্জ রুম, পুলিশদের রেস্ট রুম, পুলিশদের
সমস্ত
সমস্ত যে
একটু
দেওয়া আছে, সবই তো দেওয়া আছে, আপনারা তো
সমস্ত কিছু দেখা যাচ্ছে রীতিমতো। তারা ঘুরে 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 দেখছেন।
প্রথমে যে রুমে ঢুকেছিল, অর্থাৎ এই যে রুম, এই রুমটি হলো পুলিশ ইনচার্জ রুম। এই সেই রুমে সিসিটিভি ফুটেজ স্টোর করে রাখা হতো, আর সেই সিসিটিভি ফুটেজ ভেঙে ফেলা হয়েছে, সমস্ত হার্ড ডিস্ক পর্যন্ত ভাঙা হয়েছে। সেইখান থেকে বেরিয়ে তারপর তারা বাকি যা তাদের কর্মসূচি রয়েছে সেগুলো সম্পূর্ণ করার চেষ্টা করবে।
এখানে কি দেখাবো? কেউ আছে ভেতরে?
না, ওখান দিয়ে করছে তাই।
অফিসের ভেতরে ফিরে তারা রয়েছে।
মৈনাক দা, অনেক হয়েছে, সরো ওখান থেকে। দেখো কি রিবন জড়িয়ে গেছে।
কাঠটাকে রিবন জড়িয়ে গেছে।
তারপর 12 ঘন্টা অতিক্রান্ত হওয়ার পর ফরেন্সিক আধিকারিকরা দুটি গাড়ি করে 5:30টার সময়
ওই যে এই বুদ্ধিটা আমার টোটালটাই।
তুমি উঠে পড়ো তাহলে
আজকে
না আমি দিয়ে করে দিই,
সবার আগে।
চলে
বুদ্ধি তোমার ঠিক আছে, কিন্তু এভিডেন্সের সাথে ছেড়ে নিও।
এই মুহূর্তে আমার ক্যামেরা পার্সন মৈনাক দেখাচ্ছে সেই ছবিটা, যেখানে ফরেন্সিক আধিকারিকরা নমুনা
পান্ডা ওখানে ছিল, টেনে এনে এখানে ধরো। সকাল থেকে যা চলছে এখান থেকে কার কার পা পাবে,
কাল রাত থেকে
বিভিন্ন জায়গা সংগ্রহের কাজ তারা শুরু করেছেন।
কার কার পা পাবে এখানে।
সারা ঘটনা, এই ঘটনা
আর জি কর হাসপাতালের কালকের যে ঘটনাটি ঘটেছিল, অর্থাৎ দুমদুমার পরিস্থিতি, সেই পরিস্থিতিতে অর্থাৎ আজ এখন ঠিক
না ভাই আর
হাসপাতালে সিবিআই এর টিম বেরিয়ে যাবার পরই মধ্যরাতে এই হামলা।
5:30 নাগাদ ফরেন্সিক ডিপার্টমেন্ট আর জি কর হাসপাতালের জরুরি বিভাগে পৌঁছেছেন এবং এখান থেকে নমুনা সংগ্রহ করছেন।
কেন এই হামলা হয়েছিল এবং হামলার পর বিভিন্ন জায়গা থেকে নমুনা সংগ্রহের কাজ করলেন ফরেন্সিকের আধিকারিকরা।
আপনারা দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত সেই কাচের টুকরো পড়ে রয়েছে এমার্জেন্সি বিভাগে।
ক্যামেরা পার্সন মৈনাক দেখাচ্ছে আপনাদের সেই ছবি। পুলিশ ব্যারাকের মধ্যে বিভিন্ন জায়গায় নমুনা সংগ্রহ করছেন তারা। গতকালই যে মূল ঘটনাস্থল, অর্থাৎ আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের মহিলা চিকিৎসক, জুনিয়র মহিলা চিকিৎসক
আপনারা সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছেন।
নেমে গিয়েছেন এবং তারপর সেই গতকালের ঘটনার পর বিভিন্ন জায়গা থেকে নমুনা সংগ্রহের কাজ কিন্তু শুরু করেছেন ফরেন্সিকের আধিকারিকরা।
দেখিস পড়ে যাবি কিন্তু, ঝটপট পড়ে যাবি, রিস্ক হয়ে যাবে কিন্তু ওখানে।
সেই ছবি আমরা সরাসরি দেখাচ্ছি আপনাদের।
একজনকে নামতে বল, তারপর বল।
হ্যাঁ ঠিক আছে, বেশিক্ষণের সময় পাবো না।
এবং প্রায় লক্ষাধিক টাকার
দিকে নি, এটার দিকে নি।
না, নরম হয় না।
হয়ে গিয়েছে। তারপরে প্রায় 12 ঘন্টা অতিক্রান্ত হওয়ার পর
হ্যালো হ্যালো
এবং তারা যে সমস্ত জায়গায়
আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি যে ইউটিউব লাইভ, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন ফরেন্সিক টিম তারা নমুনা সংগ্রহের কাজ শুরু করে দিয়েছে। যে যে নমুনা তাদের প্রয়োজন পড়ছে তারা সেগুলোকে সংগ্রহ করছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি।
ঠেলো ঠেলো একটু ঠেলো।
জায়গায় আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল এবং সকলেই দেখানোর চেষ্টা করেছিলেন সেই জায়গার ছবি, সেই জায়গা।
ঠেল ভাই, ঠেলে রাখ ভাই।
আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন, পুলিশ ইনচার্জ রুমে ফার্স্ট তারা ঢুকেছেন এবং সেখানে যে পুলিশের জামা প্যান্ট থেকে শুরু করে যে সমস্ত জিনিসপত্র সেই দুষ্কৃতীরা পুড়িয়ে দিয়েছিল সেই সমস্ত জিনিসের নমুনা তারা সংগ্রহ করছেন।
এবারে রেকর্ড করেছিল লেগ গার্ডেন।
আপনারা সরাসরি দেখলেন সেই চিত্র। এখন এই পর্যন্তই। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই।
সময় চলে যাবে, যা হবে সময় চলে যাবে।